নিয়ে আসলাম আপনাদের মাঝে। যেটি দেখতে পাচ্ছেন এটি মূলত কাঠটা, অনেকে কাসিম বলে থাকে, আমগো দেশ গ্রামের মানুষ মূলত এটিকে কাসিম বলে থাকে, অনেকে কাট্টও বলে, এই নামে এটি পরিচিত। এটি কিন্তু যারা হিন্দু আছে, হিন্দুরা মূলত এটি খায়। আমাদের মুসলমান ধর্মের মানুষগুলো এগুলো কিন্তু খাওয়া দাওয়া করে না। এটি বেশিরভাগ জানি যে আমরা মূলত হিন্দুরা খায়। তো যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের বিলের মাঝখানে একটি ব্যার ছিল, ওই ব্যারটি মূলত মিশিং দিয়ে হিসা হয়েছিল। তারপরে কিন্তু আমরা এই জোড়া, একটা ছেলে একটা মেয়ে, এই দুইটা কিন্তু আমরা টোটাল পেয়েছি। একটি একটু বড় একটি ছোট। এটির ওয়েট রয়েছে পরে আপনার 4 কেজি প্লাস, 4 কেজি 300 গ্রাম প্লাস রয়েছে, আমরা ওয়েট মেপেছিলাম। তাই আপনাদেরকে যেটা মাপছিলাম সেটি কিন্তু আপনাদেরকে দেখাইতে পারিনি। এটি প্লাস রয়েছে আপনার 4 কেজি 200 গ্রাম প্লাস রয়েছে। আর এই কাসিমগুলো কিন্তু ভালো ওয়েট, ঠিক আছে। এক ভাই <laughs> উসকে দেখতেছে, অনেকেই দেখার জন্য আসছিল, অনেকেই দেখলো, মানে ভালো সাইজ আর কি, অনেক বড়। দেখতে পাচ্ছেন কিভাবে তাকায় রয়েছে, মানে পুরাই ভয় পাইতেছে, কখনো তো মানুষজন দেখে নাই, তো এই জন্য পুরো আতঙ্কে মূলত আছে। আর সেম কাসিমগুলো কিন্তু আমরা যখন বর্ষাকাল থাকে তখন কিন্তু আমরা বিলের ভিতরে চায়না জাল পাতলে তখন মাছের সাথে কিন্তু এই কাসিমগুলো ওঠে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা ওই কাসিমগুলো 200 টাকা 300 টাকা পিস বিক্রি করতাম। ওইটা ছিল প্রায় 800 গ্রাম 600 গ্রাম এরকম। এক ভাই আছে, তার মাধ্যমে আর কি আমরা বিক্রি করতাম। কিন্তু এই কাসিমগুলো প্রায় আছে 2 কেজি প্লাস, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পানি ভিতরে ছেড়ে দিয়েছি, কি সুন্দর হাতর করতেছে। পানি ভিতরে ছাড়ার পরে হাঁটাহাঁটি শুরু করছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই কাসিমগুলো মূলত আমাদের কাছে প্রায় 2-3 দিন আমরা রাখবো, তারপরে মূলত আমরা বিক্রি করে ফেলবো, ঠিক আছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।